বাংলাদেশে প্রতি বছর প্রায় ১ কোটি পশু কোরবানি হয়। ২০২৪ সালে বাংলাদেশে মোট ১,০৪,০৮,৯১৮টি পশু কোরবানি হয়েছিল। এ তথ্য অনুযায়ী ঢাকা বিভাগে কোরবানির সংখ্যা সবচেয়ে বেশি ছিল। এবছর এ সংখ্যা ছাড়িয়ে যেতে পারে। এই বিপুল পরিমাণ পশু কোরবানির জন্য প্রয়োজন দক্ষ কসাইয়ের। কসাইয়ের চাহিদা থাকার কারণে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মৌসুমি কসাইরা ঢাকায় আসতে শুরু করেছে। এর মধ্যে দিনাজপুর ও সৈয়দপুর থেকে বাস, ট্রাক, এমনকি বিমানে করেও কসাইদের ঢাকায় আসার খবর পাওয়া গেছে। দিনাজপুরে বিমানের টিকিট বিক্রেতা একাধিক ট্রাভেলসের মালিকদের তথ্য মতে প্রায় ১৫ থেকে ২০ জন কসাই বিমানের টিকিট নিয়েছে। তারা শুক্রবার সৈয়দপুর বিমানবন্দর থেকে শেষ ফ্লাইটে ঢাকায় আসবেন। স্থানীয় কসাইরা জানান, এবার পশুর জবাই ও মাংস কাটার জন্য রেট ধরা হয়েছে পশুর দামের প্রতি হাজারে ২৫০ টাকা। অর্থাৎ ১০,০০০ টাকা দামের পশু হলে কসাইদের জবাই ও মাংস কাটার জন্য দিতে হবে ২,৫০০ টাকা। আর লাখ টাকার পশুর জন্য কসাইকে দিতে হবে ২৫,০০০ টাকা। পশুর দামের উপর নির্ভর করেই বাড়বে কসাইদের রেট। একই সঙ্গে তাদের থাকা ও খাওয়ার ব্যবস্থাও করতে হয় পশু ক্রেতাদেরই। একজন কসাই জানান, চারজনের এক একটি গ্রুপ করে তারা ঢাকায় আসেন। একদিনে এক একটি গ্রুপ ৫ থেকে ৬টি পর্যন্ত পশু জবাই ও মাংস কাটতে পারে। ফলে একদিনেই তাদের আয় হবে ১ লাখ থেকে ১.৫ লাখ টাকার ওপর। আগামী ৩ দিনে আয় হবে ৩ থেকে ৫ লাখ টাকা, যাতে খরচ ও যাবতীয় বিষয় বাদ দিলেও ৮০,০০০ থেকে ১ লাখ টাকা পর্যন্ত উপার্জন হবে। শুধু দক্ষ কসাই না, বাড়তি আয়ের আশায় অন্যান্য পেশায় নিয়োজিত সিজনাল কসাইয়েরও দেখা মেলে কোরবানির সময়ে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।